হ্যালো বন্ধুরা, আজকে টিমেদার কাছে এসেছিলাম, এসে দেখলাম যে টিএমএস একটা ভিডিও তৈরি করছে।
হুম
অনেকক্ষণ ধরে বসে বসে দেখলাম যে ভিডিওটা কি বানাচ্ছে, কন্টেন্টটা কি। তো আজকের কন্টেন্টটা রোমান্টিক কন্টেন্ট, সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কি কন্টেন্টটা ছিল। Sergeant versus power versus Ravan Chandal যেসব আছে সব এ টু জেড, তাই তো না?
হুম
তো সামনের বছরের জন্য পাওয়ার মিউজিক কনফার্ম হয়ে গেছে হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট নাইন। তো তাহলে কি সামনের বছর সার্জেন্ট যাবে হরিদুয়ার? হরিদুয়ারে পাওয়ার যাচ্ছে, তাহলে কি সার্জেন্ট যাবে?
হুম
সার্জেন্ট তাহলে কি কালকে,
হুম
তাহলে কি দু হাজার ছাব্বিশে সার্জেন্ট যাবে?
হরিদ্বারে।
হুম দেবে, যেতেও পারে, নাহলে যেতেও না পারে।
পাওয়ার তো কনফার্ম হয়ে গেছে, তাহলে কি সার্জেন্ট কনফার্ম হবে?
হুম, কত কত দেখতে হবে।
দেখতে হবে।
হুম
তাহলে বন্ধুরা তোমরাই সব বলো, পাওয়ার ভার্সেস সার্জেন্ট, একটা হচ্ছে কোয়ালিটি কিং আর একটা হচ্ছে ভাইব্রেশন কিং। দেখা যাক দু বন্ধুত্ব যেমন সামনের বছর হরিদ্বারে যায়, এটা আমরা সবাই চাইবো। এটা হচ্ছে একটা কিন্তু বন্ধুত্বের ভিডিও, অন্য কোনো কিছু ভিডিও নয়, সেই জন্য ভিডিওটা বানানো। পুরো ভিডিওটা ওয়াচ করো, সব কিছু ডিটেলসে জানতে পারবে।
আপনারা কি ভাবছেন দু হাজার ছাব্বিশে power music versus D J Sarjen হবে? ভুল ভাবছেন। আপনারা কি ভাবছেন পাওয়ারের সাথে সার্জেনের আবার কন্ট্রোভার্সি হবে? ভুল ভাবছেন। আবার আপনারা কি ভাবছেন যে পাওয়ার মিউজিক ডিজে সার্জেনের মুখোমুখি আবার একটা কম্পিটিশন হতে পারে দু হাজার ছাব্বিশে, সেই নিয়ে ভিডিও করছি? মোটেই না। আজকের ভিডিওটা একটু অন্য লজিকে হবে, কারণ পীযূষ দা এবং সার্জেন দা এখন তো বন্ধু, তাই আগামী দিনে আমরা এক্সপেক্ট করব পাওয়ার এবং সার্জেন একসাথে, মতলব bass king plus quality king যদি একসাথে হয়। আমি একটু অন্য টাইপের ভিডিও বানাচ্ছি বস, ডিটেলসে জানতে গেলে ভিডিওটা ফুল ওয়াচ করুন, তাহলে সব কিছু জানতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কন্ট্রোভার্সি আর হবে না, কারণ পাওয়ার এবং সার্জেন তো বন্ধু হয়ে গেছে, তাই না? চিন্তা করবেন না, কোনো কন্ট্রোভার্সি ভিডিও আর হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো কন্ট্রোভার্সি ভিডিও আর হবে না। দেখুন সার্জেন দা আমাদের এখন নিজেদের লোক হয়ে গেছে। পাওয়ার মিউজিক মালিক পীযূষ দা এবং সার্জেন দা দুজনের মোলাকাতের পর, দুজনের সাক্ষাতের পর, এরপর আর কোনো কথাই নেই। পুরনো ইতিহাস ভুলে যাওয়াই ভালো। চলুন নতুন ইতিহাস গড়ার দিকে আমরা একটু তাকাই। তো পাওয়ার মিউজিক হরিদ্বারে যেই লেভেলটা করে দিয়ে এসছে না, পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমাদের গর্বে ছাতিটা উঁচু হয়ে গেল। পাওয়ার মিউজিক যে জায়গাটা করে দিয়ে এসছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সেট আপকে, পাওয়ার মিউজিক এই বাংলার ডিজে সাউন্ড সিস্টেমকে যে জায়গা করে দিয়ে এসছে, সেটা সত্যিই একটা সম্মানের, অনেকটা সম্মানের জায়গা পেয়েছেন। ট্রফি পাওয়াটা বড় কথা নয়, ট্রফি তো প্রচুর পেয়েছে পাওয়ার মিউজিক। সব থেকে বড় কথা হচ্ছে পাওয়ার মিউজিক দু হাজার ছাব্বিশ সালের জন্য কনফার্ম। আজকে একটা লাইভ ভিডিও দেখছিলাম, ছোট্ট রিলস, সেখানে যেই কমিটি পাওয়ার মিউজিককে এগ্রিমেন্ট করেছিলেন ওনারা কনফার্ম জানিয়ে দিয়েছেন। আর পীযূষদা বলেছেন যে আপনারা যদি আমাকে না ছাড়েন আমিও আপনাদেরকে ছাড়বো না। তার মানে কি, ইন টোটাল আমরা যেটা বুঝলাম যে টোটাল রোড শো করার পরে এত স্ট্রাগলের পরে অনেকেই ভাবছিল বা আমরাও ভাবছিলাম হয়তো পাওয়ার মিউজিক আর যাবে না, এই যে টেনশন, এই যে ট্রাভেল, কিন্তু শেষের দিকটা এত সুন্দরভাবে হলো। কথায় আছে না, যার শেষ ভালো তার সব ভালো। পাওয়ার মিউজিক যেটা দিয়েছে ভাই, দিল খুশ করে দিয়েছে হরিদ্বারবাসীরা, যারা কমিটিরা, যারা ভাড়া করেছিল, যারা যারা পাওয়ার মিউজিক দেখতে গিয়েছিল, যারা যারা শুনেছিল, কেউ কি অখুশি অখুশি রয়েছে আপনারা বলতে পারবেন? প্রত্যেকেই হ্যাপি, প্রত্যেকেই খুশি। সেগুলো আমরা বিভিন্ন ভিডিও ক্লিপ এতদিন ধরে দেখেছি, সেখানে তাদের যে নাচ, তাদের যে আনন্দ, সেটা দেখেই আমরা বুঝেছি। তার সাথে সাথে বিভিন্ন বিভিন্ন জায়গা চেঞ্জ করে করে যখন যাচ্ছে, বিভিন্ন জায়গায় কিন্তু একের পর এক ট্রফি পেয়েছে। তো দু হাজার ছাব্বিশে কাওয়ার যাত্রার জন্য পাওয়ার মিউজিকের কমিটি বলেছে পাওয়ার মিউজিককে ছাড়বে না। আর পীযূষদা বলেছে আপনারা যদি আমাকে না ছাড়েন আমিও আপনাদেরকে ছাড়বো না। তার মানে কি, দু হাজার ছাব্বিশের জন্য পাওয়ার মিউজিক হরিদ্বারে কনফার্ম। এখন আসা যাক সার্জেনদা কি যাবে, আর যদি যায়, ব্যাকের একটা ভিডিও বলি। কিছুদিন আগে এমজে সাউন্ডের সঙ্গে একটা কম্পিটিশন হয়েছিল পরশু দিনকে, সেখানে পাওয়ার মিউজিককে সার্জেনের কমিটি কিন্তু এমজে সাউন্ডকে করেছিল এবং সার্জেনের কমিটি কিন্তু ওপেন চ্যালেঞ্জ করেছিল এক লক্ষ টাকা যদি এমজে সাউন্ডকে হারাতে পারে পাওয়ারকে দেওয়া হবে এক লক্ষ টাকা ইনাম। আপনারা দেখেছেন ভিডিও, আমি আগের দিন দিয়েছিলাম। তাহলে পরের বছর, মানে এবছর সার্জেন যায়নি বলে কমিটি কিন্তু এমজে সাউন্ডকে করেছে, তো পরের বছর কি সার্জেন যাবে কি যাবে না? পরের বছর ninety nine point ninety nine percent guarantee power music যাবেই। সিচুয়েশন দেখে নিয়েছে, পরিস্থিতি বুঝে গেছে পাওয়ার মিউজিক। পরের বার কিন্তু দেখুন, একটা ফিল্ডে প্রথমবার গেলেই একটা সাউন্ড সিস্টেম কখনোই পারফেক্ট হান্ড্রেড পার্সেন্ট দিতে পারে না। সেখানের পরিস্থিতি কি, সেখানে কোন জিনিসটা বেশি দরকার, এটার একটা এক্সপিরিয়েন্সের দরকার। যেখানে সার্জেনদাও কিন্তু একবার গিয়েছিলেন, আর যেখানে ডিজে শশী কিন্তু মনে হয় দুবার গেল, পঙ্কজ মনে হয় দুবার গেল, তাদের একটা কিন্তু এক্সপিরিয়েন্স আছে যে কোন জায়গাটায় কতগুলো মাল রেডি করতে হবে, কোন জায়গাটায় কীভাবে বাজাতে হবে, ওখানকার সেটার সঙ্গে কম্পিটিশন করতে গেলে কী লেভেলে বাজাতে হবে, এইসব নিয়ে একটা এক্সপিরিয়েন্স হয়ে যায়। পাওয়ার মিউজিকের কিন্তু একটা হেভি এক্সপিরিয়েন্স হয়ে আসছে, অপারেটার ভাইদের, অপারেটার দাদাদের একটা হেভি এক্সপিরিয়েন্স হয়ে আসছে। যদি এই ক্যালকুলেশনটা থাকে, মানে এই যে ফুড মাপের ক্যালকুলেশন এইভাবেই যদি হয়, এটা তো সুন্দর জিনিস। এখানে না কারো ক্ষতি হবে, না কারো সমস্যা হবে, না প্রশাসনের সমস্যা হবে, সব দিক দিয়েই তো সেফটি একটা প্রোগ্রাম হয়ে গেল এতদিন। তো এইভাবেই যদি দশ ফুট বাই বারো ফুট যেটা মাপ হয়েছিল, এই মাপেই যদি মানে ষোলোটা বেস, ষোলোটা বেসের যদি ফিগার হয়, পাওয়ার মিউজিক যদি ষোলোটা বেস দিয়ে একটা ফিগার তৈরি করে সামনের বছর নিয়ে যায় এবং ডিজে সার্জেন যদি এই ষোলোটা বক্স নিয়ে সামনের বছর যায়, তাহলে কেমন হবে বন্ধুরা? অনেকদিন দেখা হয়নি ডিজে সার্জেন ভার্সেস পাওয়ার। আচ্ছা, অনেকজন বলছিলেন যে সার্জেন গেছিলো তাতে নাকি প্রচুর জনসমুদ্র হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল, কই পাওয়ারের সামনে তো সেই ভিড়টা হলো না। একটা কথা বলি বন্ধুরা, সার্জেনদের যে সেট আপটা ছিল তার কি ফিগার ছিল একবার ভাবুন, তার কি ফিগার ছিল আর পাওয়ারের কি ফিগার ছিল। আগের বছর তো এত নিয়মকানুন ছিল না, আনলিমিটেড ছিল এবং প্রচুর ক্রাউড হয়েছিল। কিন্তু এবছর আপনারা দেখেছেন রেস্ট্রিকশনটা, আমি কারো হয়ে কথা বলছি না, যেটা বাস্তব সেটা বলছি। এবছর তো প্রচুর চাপ ছিল, পাওয়ারকে তো চার পাঁচ দিন ধরে সেট আপই রেডি করতে দেয়নি। তাহলে ভাবুন, এতটা মেন হচ্ছে প্রশাসনগত চাপ ছিল, যার জন্যই রাস্তায় যাতে আর বছর অতটা ক্রাউড হয়েছিল, যাতে না ক্রাউড হয় তার জন্য এই ব্যবস্থা, কোথাও মুখোমুখি হতে দেয়নি, কোথাও কোনো পরিস্থিতি সেরকম তৈরি করতে দেয়নি প্রশাসন যে ভিড় জমে যাবে, ক্রাউড হবে এত, যেটা হবার সেটা হয়েছিল। তবে হ্যাঁ, আপনারা বলতে পারেন সার্জেন গেলে কিন্তু ভিড়টা অবশ্যই বেশি হতো, কিন্তু সব থেকে ক্রাউড বেশি হবে যদি পাওয়ার ভার্সেস সার্জেন থাকে বস, তাহলে রাস্তায় কিন্তু প্রচুর জাম হবে। মানে power music follower plus Sargent follower, Piyush দা প্লাস সার্জেন দা একসাথে যদি দুটো সেট আপকে লাগিয়ে দেয়, এখন তো এরকমই সিচুয়েশন তাই না বন্ধু? তো তো চলুন, পাওয়ার মিউজিক এবং সার্জেন দুজনকে একসাথে যদি লাগিয়ে দেওয়া হয়, অপোজিটে ধরুন পঙ্কজ এলো, শশী এলো, ঠিক আছে, বা রাবণ এলো, চর্নাল এলো, কি অবস্থায় বুঝতে পারছেন? মানে যেটা আপনাদের মন্তব্য আমি দেখেছি কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করেছেন, quality king plus bass king, Sargent plus power, quality king plus bass king, যদি এইভাবে হয় কেমন হবে? হতে হতে পারে। সবসময় কম্পিটিশনের কথা ভাবছেন কেন? পাওয়ার ভার্সেস সার্জেন সবসময় এটা ভাবছেন কেন? এটা ট্রেন্ডিং ঠিক আছে, এমনও তো হতে পারে Sargent plus power music versus other set up, এটাও হতে পারে। এটাই আমাদের দেখার বাকি আছে। আমরা এক্সপেক্ট করব এই ধরনের একটা রোড শো যেখানে সার্জেন প্লাস পাওয়ার, দেখুন সার্জেন দা এবং পীযূষ দা যেহেতু একসাথে বন্ধুত্ব হয়ে গেছে, তাহলে এটা তো হতেই পারে, আমরা এক্সপেক্ট করতেই পারি। বন্ধুত্ব যখন হয়েছে তখন সেটা সেটাও বন্ধুত্ব হতে পারে। অতএব দুটো সেট যদি একসঙ্গে বাজে কেমন হবে? বেস কিং প্লাস পাওয়ার, এই সরি কোয়ালিটি কিং, দুটো সেট যদি একসঙ্গে বাজে, একসাথে রোড শো করে, তার রেজাল্টটা কেমন হতে পারে, সেটা কেমন হতে পারে, এই নিয়ে আপনারা কিছু কমেন্ট করুন বন্ধুরা। আমি কমেন্টের অপেক্ষায় থাকলাম, আপনাদের প্রত্যেকের কমেন্টগুলো আমি পড়বো। রাত্রে যখন শুয়ে থাকি না, আপনাদের কমেন্টগুলো সব একটু করে হাইলাইট করি, হয়তো রিপ্লাই করি না দেখবেন, কিন্তু স্ক্রল করে করে কমেন্টগুলো পড়ি প্রত্যেকের, কে কী বলছেন না বলছেন। অতএব কমেন্ট করে যান বন্ধুরা, মাইন্ডে ইমপ্রেশন আসবে, আমারও আসবে, আদার্স যারা দেখছেন ভিডিও তাদেরও আসবে। তো আগামী দু হাজার ছাব্বিশ সালে পাওয়ার মিউজিক কনফার্ম, পাওয়ার মিউজিক যে এই জায়গাটা, হ্যাঁ একটা লাস্টে কথা বলি বন্ধুরা, ভুলে গেছি।
অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে যে কয়টা দেশ আছে, আমার মনে হয় ইন্ডিয়াতে সবথেকে বেশি ডিজের রমরমা, মানে ডিজে সেট আপ সব থেকে বেশি আছে, সংখ্যা গরিষ্ঠতার দিক দিয়ে বলছি, সংখ্যায় সব থেকে ডিজে সেট আপ কিন্তু বেশি আছে ইন্ডিয়াতে, আমার মনে হচ্ছে। আপনারা বলবেন পরিসংখ্যানটা। ইন্ডিয়ার মধ্যে যদি ধরি সব থেকে বেশি সেট আপ আছে, মানে বেশি স্পিকার, বেশি অ্যাম্পলিফায়ারের মার্কেট আছে কিন্তু পশ্চিমবঙ্গে। আর পশ্চিমবঙ্গের মধ্যে যদি ধরি সব থেকে বেশি সাউন্ড সিস্টেমের মানে জিনিসপত্র, যেগুলো স্পিকার, অ্যাম্পলিফায়ার যা যা আছে, বক্স ক্যাবিনেট, সেন্টার বলুন, দোকান বলুন, সব থেকে ডিজের সব থেকে বেশি কিন্তু রয়েছে পূর্ব মেদিনীপুর, পাওয়ার মিউজিকের যেখানে বাড়ি পূর্ব মেদিনীপুরে। কিন্তু আমার মনে হচ্ছে এখন বর্তমানে যদি আপনারা একটু ক্যালকুলেশন করে দেখেন, এত সেট আপ, এত সেট আপ কোথাও মনে হচ্ছে নেই। আমি জানি না কথা ঠিক বললাম কি না, ভুল হলে মার্জনা করবেন, কিন্তু আমার মনে হচ্ছে পূর্ব মেদিনীপুরে সব থেকে বেশি। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলি, পাওয়ার মিউজিক কিন্তু সকলের সম্মান রেখেছে, তো অসংখ্য ধন্যবাদ পাওয়ার মিউজিককে, এবং আপনারা যারা ভালোবাসা দিয়েছেন সকলের সমস্ত ডিজে লাভার বন্ধুদের সাপোর্টে ভালোবাসায় পাওয়ার মিউজিক আজকে এই জায়গায়। পরের বছর চাইবো পাওয়ার মিউজিক যাক এবং ডিজে সার্জেন্ট যাক এবং একসাথে সেখানে রোড শো করুক। চলুন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।